নমস্কার বন্ধুরা, আমি তোমাদের সামনে আবার চলে এসেছি একটি নতুন রেসিপির সাথে। রেসিপি শুরু করার আগে আমার সকল বন্ধুদেরকে অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা জানালাম। আজকে আমি করলাম পটল চিংড়ি পোস্ত। এই রেসিপিটা কিন্তু খেতে হয় দুর্দান্ত গরম ভাতের সাথে। তাহলে তোমরা দেখে নাও আমার আজকের রেসিপি। বন্ধুরা, আজকে আমি করতে চলেছি পটল চিংড়ি পোস্ত। পটল পোস্ত তো আমরা খাই, কিন্তু একটু চিংড়ি দিলে তো আরও তো স্বাদ বেড়ে যাবে। কিন্তু এই চিংড়িটা আমি কিভাবে দিচ্ছি, কিভাবে করছি সেটাই হচ্ছে দেখার। আমি দেখো পটল এখানে কেটে নিয়েছি এরকম লম্বা লম্বা করে। একটা পটলকে আমি চার টুকরো করে কেটেছি। এখানে আমি চিংড়ি নিয়ে নিয়েছি। চিংড়িগুলোকে পরিষ্কার করে খোসা ছাড়িয়ে লেজা মাথা বাদ দিয়ে পিঠের শির দ্বারাও ফেলে দিয়েছি। আর নিয়েছি কুচনো পেঁয়াজ, একটা মিডিয়াম সাইজ কুচনো পেঁয়াজ আর পরিমাণ মতন কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা এখানে আমি আমার পরিমাণ মতন দিয়েছি। এখন দেখো বর্ষাকালে কাঁচা লঙ্কার দাম হু হু করে বাড়ছে, কিন্তু এদিকে লঙ্কা ঝাল হচ্ছে না, সেজন্য আমি আমার পরিমাণ মতন দিচ্ছি। যে যেরকম ঝাল খাও ঠিক সেরকম পরিমাণ মতনই দেবে। তাহলে চলো এবার রেসিপিটা কিভাবে করি দেখে নাও। এবার দেখো আমি একটা পেস্ট তৈরি করব, যার জন্য আমি একটা মিক্সিং বাটি নিয়ে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি পোস্ত। আমি এখানে এক চামচ, দুই টেবিল চামচ, তিন টেবিল চামচের কাছে আমি পোস্ত দিলাম। দিয়ে এবার এখানে যে লঙ্কাগুলো রেখেছিলাম আমি দেওয়ার জন্য, সে লঙ্কাগুলো দিয়ে এটাকে আগে একটু আমি ঘুরিয়ে নিয়ে আসছি। দেখো আমি লঙ্কা দিয়ে পোস্তটা একটু ঘুরিয়ে নিয়ে চলে এসেছি। এবার এর মধ্যে আমি চিংড়িগুলোকে দিয়ে দেবো। দিয়ে অল্প একটু একদম সামান্য পরিমাণ জল দিয়ে আমি এটার একটা পেস্ট বানিয়ে নিয়ে আসছি। দেখো এখানে আমি একটা স্মুথ পেস্ট বানিয়ে নিয়ে এসেছি। এবারে রেসিপিটা শুরু করি। দেখো এবার রান্নাটা করার জন্য আমি প্রথমে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। দেখো আমি প্রথমে পটলগুলোকে একটু ভেজে নেব, যার জন্য আমি কড়াইতে আমি পটলের মধ্যে মাখালাম না, কড়াইয়ের মধ্যে তেলের মধ্যেই আমি একটুখানি নুন আর একটু হলুদ দিয়ে দেবো। এটা অল্পতে খুব সুন্দর রঙও চলে আসবে আর অল্পতে হয়েও যায়। দেখো বন্ধুরা, পটলটা আমি প্রায় সেভেন্টি পার্সেন্টের মতন কুক করে নিয়েছি। এর থেকে বেশি আমি আর কুক করবো না, এরপর বাদ বাকিটা পরে হবে। এবার পটলগুলোকে আমি আস্তে আস্তে নামিয়ে নেব। এবার দেখো আমি আরেকটু তেল দিয়ে দেবো।
এবারে আমি দিয়ে দেবো কালো জিরে ফোড়ন। ফোড়নটাকে আমি একটু খুব সুন্দর করে ভেজে নিলাম। দিয়ে এবার আমি দিচ্ছি কুচনো পেঁয়াজ। পেঁয়াজটাকে একটু ভাজা ভাজা করে নেব। পেঁয়াজটাকে একটু ভেজে নিলাম, কিন্তু খুব ভাজা না, একদম যে এক লাল সেরকম ভাজা না, একটু ভাজা করে নিয়ে এবারে আমি দিয়ে দিচ্ছি চিংড়ি পোস্ত, চিংড়ি পোস্ত আর কাঁচা লঙ্কার পেস্টটাকে। দেখো মিক্সিং বাটিতে আমি একটু জল দিয়ে বাকি পেস্টটাকেও নিয়ে নিয়েছি। দেখো এই সময় দিয়ে দিচ্ছি আমি একদম অল্প করে একটু রসুন বাটা। রসুন বাটাটা দিলে না খেতে খুব ভালো একটা টেস্ট চলে আসে। এবার আমি দিয়ে দেবো নুন হলুদ, পরিমাণ মতন হলুদ দিয়ে দিলাম, আর দিয়ে দেবো নুন। দিয়ে ভালো করে মিশিয়ে এই কষিয়ে নেবো ভালো করে। দেখো দু মিনিটের মতন আমি ভালো করে একটু কষিয়ে নিলাম। এবার আমি পটলগুলো দিয়ে দেবো। পটলগুলোর সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটাকে আমি এই সময় বাড়িয়ে দেবো, কেন রান্নাটা আমার হয়ে আসার পথে। দেখো পুরো ভালো করে হয়ে গেছে, পটল তো একদমই সেদ্ধ হয়ে গেছে এবং সব কিছুর সাথে মিশে গেছে।
এই রান্নাটা খেতে কিন্তু ভীষণ টেস্টি হয় গরম গরম ভাতে। তোমরা একদিন এরকম করে খেয়ে দেখো, আমার মনে হয় খুবই ভালো লাগবে। লাস্টে আমি একটু দিয়ে দেবো চিনি। কেউ যদি না চাও না দিতে পারো, ঝাল যারা খাও মিষ্টি খাও না তারা চিনিটা স্কিপ করে যেও। আমাদের বাড়িতে একটু তরকারির মধ্যে চিনিটা দিতেই হয়, সেই জন্য একটু দিলাম চিনি। আর চিনিটা দিলে কি হয়, আর একটু টেস্টটা বেড়ে যায়। দিয়ে আর একটু ভালো করে ওই কয়েক সেকেন্ড একটু নাড়াচাড়া করে আমি নামিয়ে নেবো আজকের রেসিপি পটল চিংড়ি পোস্ত। বন্ধুরা, তাহলে আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকলে থাকে তাহলে তোমরা একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো সবার মধ্যে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নতুন বন্ধুরা আমার পাশে থেকো। দেখো আমার হয়ে গেল কমপ্লিট। এবার আমি গ্যাস অফ করে সার্ভিংয়ের জন্য রেডি করব। দেখো বন্ধুরা, আমি রেডি করে নিয়েছি আজকের রেসিপি পটল চিংড়ি পোস্ত। এটা কিন্তু দেখতে যতটাই সুন্দর ততটাই খেতে কিন্তু দুর্দান্ত। তাহলে বন্ধুরা তোমরা সকলে সুস্থ থেকো, ভালো থেকো, পজিটিভ থেকো। আবার চলে আসবো আমি অন্য কোনো দিন নতুন রেসিপির সাথে। আজকের মতন এখানেই, ধন্যবাদ।